Amena, Mainur, Simon, আমি তোমাদের একটা ম্যাজিক দেখাবো, দেখবা?
জি জি হ্যাঁ।
সবাই ওখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো। ম্যাজিকটা হচ্ছে, দেখো আমার হাতে একটা বেলে মাছ, ঠিক আছে? আমি বেলে মাছটা এখানে ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম। এবার সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো। এবার সবাই চোখ মেলো, দেখো ওর ভিতর থেকে কতগুলো মাছ হয়ে গেছে।
Wow, tilapia!
এইটাই রাখো, এক এক করে ওঠাও তো কত মাছ হয়েছে, একটা মাছে কতগুলো হয়েছে
ওরে বাবা, পার্শে মাছ।
দেখছো? আমার কি ম্যাজিক, আমার কি ক্ষমতা দেখেছো?
এটা তো আপনার ম্যাজিক বাবা, বালে মাছ।
চুলি মাছ,
এই দেখ ডগরা মাছ।
এটা তো চুলি মাছ।
ইহি, আরো মাছ।
দেখেছো? এবার আমি তোমাদের ক্ষমতা দেখতে চাই।
এই দেখেন ডগরা মাছ।
দেখো, আচ্ছা রেখে দাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। মাইনুর, মাইনুর, এখন তোমার ক্ষমতা দেখবো।
জি
তুমি এই চিংড়ি মাছের, এই আমার হাতে আছে একটা চিংড়ি মাছের পা, ঠিক আছে? এই চিংড়ি মাছের পাটা ওর ভিতর ফেলে দিতে হবে, ওর ভিতর থেকে চিংড়ি মাছ বের করতে হবে আর অনেকগুলো পা বের করতে হবে।
হ্যাঁ
দেখাও তো মাইনুর, পেয়েছো?
হ্যাঁ, দেখেন কত মাছ।
দেখি। ইয়াও, তোমাদের তো অনেক ক্ষমতা। এর ভিতর রাখো।
এই দেখেন কত চিংড়ি মাছ।
ওয়াও,
আরো ঠ্যাং মোটা মোটা। আপনারা যদি খেতে চান তাহলে
তাহলে কমেন্টে জানান।
এই দেখেন আরো মাছ।
অনেক চিংড়ি।
হ্যাঁ, এই দেখেন আরো।
এই দেখো চিংড়ি,
হ্যাঁ, thank you.
এই দেখেন বাগদা।
এই দেখো
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট এবং ভুল করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আর একটা দুইটা পাঁচটা।
<laughs>
ইয়ে
ইয়ে, আমি খুব খুশি, অনেক মাছ হয়েছে।
দেখো চুলি মাছ পাইছি আমি একটা।
কি মাছ পেয়েছো?
এটা হাঙ্গর মাছ, হাঙ্গর মাছ,
ওটা ঢগরা মাছ বাবা। না, হাঙ্গর মাছ না, ওটা ঢগরা মাছ। কতগুলো পেয়েছো?
এই আরো আছে।
ইয়া, অনেকগুলো।
এটা আরো আছে, চুলি মাছ আছে। সাই দেখ না।
Thank you. Mainur, তুমি কি দেখাচ্ছ সাইমনকে?
জি এই কেক নিয়ে আইছি।
ওই কেক নিয়ে আসছো? কোথার থেকে?
হয়
তুমি কোথায় গেছিলে?
বাজারে।
বাজারে?
হয়
সরো, সাইমনের প্যাকেট নিও না।
না আচ্ছা।
হাতটা কই এর মধ্যে
ওর ভিতর কেক আছে, চলো চলো বাড়ি যেয়ে খুলে দিই, চলো। এই যে এইটা নাও।
কান্তিল ভাইয়া, আব্বু চলে গেছে।
হ্যাঁ, এই জন্য
ও দাদি,
দাদিরে ডাকতেছে।
ও দাদি কই?
দাদি ঘুম।
ও দাদি, ও তো খাবে তো। ও দাদি,
ও শোনা, আব্বু তো গেড়ে চলে গেছে। চলো চলো চলো, এটা খুলে দি।
চলো।
ময়নারে ডাক দাও, এটা খুলে দেবে নে।
ও ময়না, আচ্ছা আচ্ছা, খুলে দাও তো।
বলো আমার প্যাকেটটা খুলে দাও।
আসেন, বাড়ি আছে। ও এর মধ্যে কি রয়েছে?
বড় কেক, ওর ভিতর বড় কেক,
এর মধ্যে কেক রয়েছে।
ওর ভিতর বড় কেক।
এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে
কেমন টেস্টি? ময়না কেক খুলে দিয়েছে।
হ্যাঁ।
সাইমন কেমন?
ওকে।
Tasty tasty. অনেক ঠান্ডা পড়তেছে।